আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদের ছুটি শেষে আপনাদের সামনে আবারও নিয়মিত হচ্ছি ভিডিওতে কন্টেন্ট ক্রিয়েশনে। আবারও বাংলাদেশ ক্রিকেট তারা তিন ফরম্যাটে তিন অধিনায়কের যেই যুগ ছিল সেই যুগে ফিরে যাচ্ছে। কারণ বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক হিসেবে এক বছরের মেয়াদে দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশের দলের একমাত্র বর্তমান সময়ের একমাত্র অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে। মেহেদী হাসান মিরাজের আগে কিন্তু নাজমুল হোসেন শান্ত ছিল ওয়ানডে ফরম্যাটের অধিনায়ক, পাশাপাশি নাজমুল হোসেন শান্ত ছিল কিন্তু তিন ফরম্যাটের বাংলাদেশের অধিনায়ক। কিন্তু গত জানুয়ারি ফেব্রুয়ারিতে যখন বিপিএল এর পরপরই Najmul Hossain Shanto T twenty format থেকে তার নেতৃত্ব ছাড়ার জন্য বিসিবিকে রিকোয়েস্ট করেন, অর্থাৎ বিসিবিকে জানিয়ে দেয় যে সে টি টোয়েন্টিতে আর নেতৃত্ব দিতে চাচ্ছে না, তখন তার পরিবর্তে কিন্তু ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে লিটন দাস দায়িত্ব পালন করে। পরবর্তীতে লিটন দাসকে এক বছরের মেয়াদে টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত, আগামী বছর ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত লিটন দাসকে নেতৃত্বের ভার দেওয়া হয়। অন্যদিকে টেস্টে এক বছরের মেয়াদ বাড়িয়ে কিন্তু শান্তর সাথে চুক্তি করা হয়। শুধুমাত্র ওয়ান ডেটা নিয়ে আমরা অপেক্ষায় ছিলাম যে হয়তোবা নাজমুল শান্তকে ওয়ান ডেতে রেখে দেওয়া হবে, কারণ ওয়ান ডে ফরম্যাটে কিন্তু তার রেকর্ডটা মোটামুটি ভালো। কিন্তু আচমকাই আমরা কিন্তু ঈদের পরে এখন আমরা জানতে পারলাম আজকে যে বাংলাদেশের ওয়ান ডে ফরম্যাটেও অধিনায়ক পরিবর্তন হচ্ছে। ওয়ান ডে ফরম্যাটে আগামী এক বছরের জন্য দায়িত্ব পাচ্ছে আইসিসি ওয়ান ডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের বর্তমানে চার নম্বরে থাকা মেহেদী হাসান মিরাজ, এবং এই বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। এখন কথা হচ্ছে তিন ফরম্যাটে কিন্তু আমরা এখন তিনজন অধিনায়ক পাচ্ছি এবং তিনজন অধিনায়ককেই কিন্তু লম্বা সময়ের জন্য এক বছরের জন্য তাদের সাথে একটি চুক্তি করতে যাচ্ছে বিসিবি, যার মধ্যে নাজমুল শান্তর সাথে টেস্টে এক বছর, লিটন দাসের সাথে টি টোয়েন্টিতে এক বছর এবং মেহেদী হাসান মিরাজের সাথে ওয়ান ডে ফরম্যাটে এক বছর। এখন কথা হচ্ছে নাজমুল শান্তকে ওয়ান ডেতে পারফর্ম মোটামুটি ভালো থাকার পরও কেন তাকে পরিবর্তন করে মেহেদী হাসান মিরাজকে দেওয়া হলো? তার আগে যদি আমরা একটা স্টেটটা ঘাঁটি, প্রথমত যদি মেহেদী হাসান মিরাজ কিন্তু এই প্রথমবারই কিন্তু যে নেতৃত্ব পাচ্ছে এরকমটা নয়। ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু এখন পর্যন্ত সে ছয়টি ইন্টারন্যাশনাল ম্যাচের নেতৃত্ব দিয়েছে, যার মধ্যে ওয়ান ডে ফরম্যাটে চারটিতে এবং টেস্ট ফরম্যাটে দুটিতে নেতৃত্ব দিয়েছে। সেই টেস্ট ফরম্যাটে দুটির মধ্যে একটিতে বাংলা জিতেছে, একটিতে হেরেছে। কিন্তু ওয়ান ডে ফরম্যাটে যে চারটি ম্যাচে নেতৃত্ব দিয়েছে তার সবটি কিন্তু বাংলাদেশ হেরেছে। তার অধিনায়ক হিসেবে এখন পর্যন্ত রেকর্ডটা ভালো নয়, ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিল ওয়ান ডেতে চারটি ম্যাচে এবং টেস্টে দুই ম্যাচে। মূলত গত নভেম্বরে যখন বাংলাদেশ শারজাতে আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় ওয়ানডে ম্যাচের আগে আমরা নাজমুল শান্তকে কিন্তু অ্যাভেলেবেল পাইনি তৃতীয় ওয়ানডে ম্যাচে ইনজুরির কারণে, তখন তার পরিবর্তে তৃতীয় ওয়ানডে ম্যাচে কিন্তু ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে মেহেদী হাসান মিরাজ দায়িত্ব পালন করে। পরবর্তীতে কিন্তু গত ডিসেম্বরেও কিন্তু যখন নাজমুল হোসেন শান্ত সে ফিট হয়নি, তখন কিন্তু শান্তর পরিবর্তে মেহেদী হাসান মিরাজ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজে কিন্তু তিন ম্যাচের ওয়ানডে সিরিজের নেতৃত্ব দেয়, যেখানে কিন্তু বাংলাদেশ তিনটিতে হেরেছিল। কিন্তু ওই চারটি ম্যাচ নভেম্বরে শারজাতে আফগানিস্তানের বিপক্ষে এবং ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই চারটি ওয়ানডে ম্যাচে যেটিতে বাংলাদেশ হেরেছে মিরাজের নেতৃত্বে, কিন্তু ওইসব ম্যাচে কিন্তু মিরাজের পারফরমেন্সটা ছিল দুর্দান্ত। কারণ চার ম্যাচ খেলে সে সেখানে রান করেছিল দুশো আঠারো রান, চুয়ান্ন এভারেজ, তেয়াত্তর স্ট্রাইক রেটে সেখানে সে তিনটি ফিফটি দেখা পেয়েছে। চার ম্যাচে তিনটি ফিফটি উর্দু ইনিংস খেলেছে। বল হাতে দুইটি উইকেট শিকার করেছে ছয় দশমিক চোদ্দ ইকোনমি রেটে। অলরাউন্ডার হিসেবে কিন্তু একটা ভালো একটা অলরাউন্ডার পাচ্ছে, যে ব্যাটিং হয়তো বোলিংয়ে পুষিয়ে দিবে, অথবা অনেক সময় মাঝে মাঝে কিন্তু সে দুই যে ডিপার্টমেন্ট দুটাতে কিন্তু ভালো করে। ওই সব কিছু বিবেচনা করে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে অধিনায়কের দায়িত্ব দিয়েছে। কারণ যেহেতু সে বর্তমানে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে চার নাম্বারে আছে, পাশাপাশি কিন্তু সে ব্যাটিং বোলিং ফিল্ডিংয়ে কিন্তু দুর্দান্ত এবং তার যেহেতু ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা রয়েছে, আন্ডার নাইনটিন ক্রিকেটে কিন্তু বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছে যখন শান্ত কিন্তু ভাইস ক্যাপ্টেন ছিল, কিন্তু জাতীয় দলে এসে কিন্তু সেটা উল্টো হয়ে গেছে। কারণ দুদিন আগে পর্যন্ত কিন্তু বাংলাদেশের টেস্ট এবং ওয়ানডে ফরম্যাটে কিন্তু শান্ত অধিনায়ক ছিল, মিরাজ সহ অধিনায়ক ছিল। এখনও যে বাংলাদেশের যে টেস্ট টিম যেটাতে শান্তকে এক বছরের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানে কিন্তু শান্তর ডেপুটি হিসেবে মিরাজ কাজ করবে। অন্যদিকে ওয়ানডে ফরম্যাটে এখন মিরাজ ক্যাপ্টেন, তার ডেপুটি কে হবে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। অন্যদিকে টি টোয়েন্টিতে এখন লিটন দাস ক্যাপ্টেন। এখন মিরাজ, এটা বললাম যে মিরাজের পারফরমেন্স যেই চারটি ম্যাচে নেতৃত্ব দিয়েছে, এখানে দল টিম দলগতভাবে পারফরমেন্স না করলেও কিন্তু সে ভালো পারফর্ম করেছে। অন্যদিকে শান্তর কথা বলে, শান্ত দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত এবছর পর্যন্ত মোট তেরোটি ওয়ানডে ইন্টারন্যাশনাল ম্যাচে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ দলকে, যার মধ্যে চারটিতে জয়লাভ করেছে, নয়টিতে হেরেছে। তার ওয়ানডেতে ক্যাপ্টেন্সি ক্যাপ্টেন হিসেবে রেকর্ডটা খুব একটা ভালো নয়। আবার ব্যাটসম্যান শান্ত কিন্তু দুর্দান্ত খেলেছে, তেরো ম্যাচ খেলে পাঁচশো চৌষট্টি রান করেছে, একান্ন এভারেজ, একাশি স্ট্রাইক রেটে, এক সেঞ্চুরির সাথে চারটি ফিফটি করেছে। অর্থাৎ শান্ত আর মিরাজের কিন্তু এই তারা যখন নেতৃত্ব দিয়েছে বাংলাদেশকে ওয়ানডে ফরম্যাটে, সেখানে কিন্তু তাদের পারফরমেন্স মানে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স ভালো, কিন্তু দলীয় পারফরমেন্সটা খুব একটা ভালো ছিল না। এখন ওই শান্তকে মূলত দায়িত্ব পেয়েছিল সে ওই সময় কিন্তু তার দল খুব বেশি ম্যাচ জয়লাভ করেনি, যার কারণে হয়তো বা তারা শান্তকে এখানে রিপ্লেস করে মেহেদী হাসান মিরাজকে এনেছে। এবং মেহেদী হাসান মিরাজের যেহেতু গেম সেন্স ভালো, সেই হিসাবে কিন্তু সে আশা করা যায় যে মেহেদী হাসান মিরাজ অলরাউন্ড ক্যাপ্টেন হিসেবে কিন্তু ওয়ানডে ফরম্যাটে ভালো করবে। এখন লং রানে মেহেদী হাসান মিরাজ সাথে কিন্তু কি দায়িত্বটা বাড়াবে কিনা বিসিবি সেটা দেখার বিষয়, কারণ এখন পর্যন্ত মেহেদী হাসান মিরাজকে এক বছরের জন্য দায়িত্ব দেওয়া হচ্ছে। আমরা জানি যে শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্ট, তিন ওয়ানডে, তিন টি টোয়েন্টি খেলতে বাংলাদেশ দল শ্রীলঙ্কাতে যাচ্ছে। সেখানে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে কিন্তু মিরাজ অফিসিয়ালি পূর্ণাঙ্গ মেয়াদে কিন্তু অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে। ওয়ানডে ম্যাচগুলো অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে আগামী জুলাই থেকে, অর্থাৎ বলতে গেলে যে মেহেদী হাসান মিরাজ কিন্তু জুলাই থেকেই তার ওয়ানডেতে অধিনায়কের দায়িত্বটা অফিসিয়ালভাবে পালন শুরু করবে, যাকে এক বছরের মেয়াদে দায়িত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ জুন মাস পর্যন্ত। পরবর্তীতে যদি মেহেদী হাসান মিরাজ যদি মোটামুটি এভারেজ পারফরমেন্সও করেন ক্যাপ্টেন হিসেবে, সেক্ষেত্রে তার সাথে চুক্তিটা দু হাজার সাতাশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত হবে। আর যদি তার পারফরমেন্সটা ক্যাপ্টেন হিসেবে পারফরমেন্সটা ভালো না হয়, সেক্ষেত্রে হয়তো তার জায়গাতে অন্য কাউকে বা শান্তকে ফিরিয়ে আনা হতে পারে ওয়ানডে নেতৃত্বে। অন্যদিকে লিটন দাস এবং শান্ত একযুগে তারা টেস্ট এবং টি টোয়েন্টি ফরম্যাটের নেতৃত্বে ভার পালন করবে।
এখন যদি আমরা আসি পাবলিক ওপিনিয়নে, পাবলিক ওপিনিয়নের কথা বললে বাংলাদেশে যদি শান্ত, মিরাজ এবং বর্তমান সময়ে যারা নেতৃত্বের দায়িত্বে রয়েছে তিন ফরম্যাটের যদি কথা বলি, শান্ত, মিরাজ এবং লিটন, তিনজনকে সামনে এনে যদি প্রশ্ন করা হয় যে কাকে নেতৃত্ব দেওয়া উচিত, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মানুষই কিন্তু মেহেদী হাসান মিরাজের কথা বলবে তাকে দায়িত্ব দেওয়ার জন্য। আজ থেকে দুই বছর আগে যখন আমরা সাকিব তামিমের এরা থেকে আমরা বের হয়ে এসেছি, যখন আমরা নেতৃত্বে নতুন নেতৃত্বের দিকে আমরা যাচ্ছিলাম, তখন কিন্তু সবারই চাওয়া ছিল তিন ফরম্যাটে মেহেদী হাসান মিরাজকে নেতৃত্ব দেওয়া হোক। আপামর জনসাধারণের মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের চাওয়া ছিল মিরাজকে নেতৃত্ব দেওয়া হোক। অল্প দুই চার পাঁচ পার্সেন্ট মানুষ হয়তো বা তাকে নেতৃত্ব হিসেবে দেখতে চায়নি, কিন্তু পঁচানব্বই ভাগ মানুষ কিন্তু চাচ্ছিল মিরাজকে। কিন্তু পরবর্তীতে শান্তকে দেওয়া হয়, তারপর শান্ত মোটামুটি পারফরমেন্স ভালোই করে, সেক্ষেত্রে কিন্তু শান্তর ওয়ান ডে ফরম্যাটে এবং টেস্ট ফরম্যাটে শান্তকে সবাই চায়। যদিও টি টোয়েন্টি ফরম্যাটে তো শান্ত দীর্ঘ দেড় বছর যাবৎ পারফর্ম করতে পারছে না, বর্তমানে পারফর্ম করতে পারছে না, সেই হিসাবে তারা শান্তকে টি টোয়েন্টি ফরম্যাটে অধিনায়কত্ব হিসাবে কিন্তু আমরা তাকে চাইনি, কিন্তু টেস্ট ওয়ান ডেতে কিন্তু শান্তকে আমরা চেয়েছি। কিন্তু যদি মিরাজ শান্তর জায়গাতে আসে সেটা তো অবশ্যই এক ভালো অপশন বলা যায়। যদিও এখন শান্ত মিরাজ ওয়ান ডে ফরম্যাটের নেতৃত্বের দিক দিয়ে দুজন সমানই, কিন্তু পাবলিক ওপিনিয়নের দিক দিয়ে কিন্তু এখন মিরাজকে ক্যাপ্টেন্সি দেওয়াতে কিন্তু অনেক বেশি মানুষ খুশি হয়েছে। ব্যক্তিগতভাবে যদি বলা হয়, আমি কিন্তু একজন মেহেদী হাসান মিরাজ ফ্যান। বাংলাদেশে বর্তমান যতগুলো ক্রিকেটার আছে সবগুলো ক্রিকেটারের মধ্যে যদি আমাকে একজনকে পিক করতে বলা হয়, সেক্ষেত্রে আমি মেহেদী হাসান মিরাজকে নির্দ্বিধায় পিক করবো। এবং যেহেতু ফ্যান ফেভারিট হিসেবেও কিন্তু আমি মেহেদী হাসান মিরাজকে চাচ্ছিলাম দুই বছর আগে, কিন্তু এখন সবকিছু বিবেচনা করে শান্তকে নেতৃত্ব দেওয়া হয়েছিল, যেটাতে আমি সমর্থন, ব্যক্তিগতভাবে সমর্থন আমি জানিয়েছিলাম। এখন শান্তকে পরিবর্তন করে মিরাজকে দেওয়াতেও আমার সমর্থন আছে। এখন দেখা যাক, মিরাজের জন্য শুভকামনা। আসন্ন বাংলাদেশের দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তার দায়িত্ব ভার রয়েছে। আমি আশা করব এই এক বছরের মেয়াদটাকে সে পরিপূর্ণ করার পর তার মেয়াদটা আরও বাড়িয়ে আগামী দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত আমরা মিরাজকে দেখতে চাই এবং দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে মিরাজের নেতৃত্বে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলবে এবং আমরা নতুন ধারায় আমরা কিন্তু পদার্পণ করব। এর আগে বাংলাদেশি কোনো অলরাউন্ডার জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছে পূর্ণাঙ্গ মেয়াদে শুধুমাত্র সাকিব আল হাসান ছিল, কারণ বাংলাদেশি ক্রিকেট ইতিহাসে তো সাকিব আল হাসানই একমাত্র অলরাউন্ডার। তারপরে আমরা মেহেদী হাসান মিরাজকে পেয়েছি। এছাড়া কিন্তু আমরা পূর্ণ মেয়াদে কোনো অলরাউন্ডার আমরা কখনোই পাইনি। কেউ ব্যাটিং ভালো করলে বোলিংটা ভালো হচ্ছিল না, বোলিং ভালো করলে ব্যাটিং ভালো হয় না, কিন্তু একটা জেনুইন প্যাকেজ অলরাউন্ডার কিন্তু আমরা সাকিব আল হাসান পেয়েছি, যার ব্যাটিং, বোলিং প্লাস ফিল্ডিং দুর্দান্ত ছিল, পাশাপাশি ক্যাপ্টেন হিসেবে দুর্দান্ত ছিল। এখন সাকিব সাকিব আল হাসানের পর মেহেদী হাসান ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কিন্তু দুর্দান্ত, কিন্তু এখন তার ক্যাপ্টেন হিসেবে তার নতুন একটা এরা শুরু হচ্ছে। দেখা যাক ক্যাপ্টেন হিসেবে সে কীরকম পারফরমেন্স করতে পারে। তো এই ছিল আজকের এই ভিডিও, এবং আজকের এই ভিডিওতে অ্যানালাইসিসটা আপনাদের কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।